হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বিভিন্ন ধরনের উপদেশ দিয়েছেন। একজন পিতা, দায়িত্বশীল পিতা যিনি, তার উচিত তার সন্তানদেরকে ভালো নসিহত করা, যে নসিহতের মাধ্যমে তার জীবন নতুন করে সাজাতে পারে এবং ছোট থেকে তার জীবনটা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে যেন সুন্দর করে গড়ে তুলতে পারে, জন্য সন্তানদেরকে নসিহত করা। এজন্য হযরত লোকমান তার সন্তানকে নসিহত করলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে আমার সন্তান, কখনো অহংকার বশত কোনো মানুষদেরকে অবজ্ঞা করবে না, আর জমিনে তুমি দম্ভ বেরোয় দম্ভ ভরে চলাফেরা করবা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রব্বুল আলামিন কোনো ফখরকারীদেরকে ভালোবাসেন না। সন্তানদের সন্তানকে দুটি সুন্দর উপদেশ দিল। প্রথম উপদেশ, কোনো মানুষকে অহংকার করে অবজ্ঞা করা যাবে না, হেয় প্রতিপন্ন করা যাবে না, নিজের অহংকার বশত কাউকে ছোটে মনে করা যাবে না। কি সুন্দর করে তার সন্তানদেরকে উপদেশ দিলেন, হে আমার সন্তান, তুমি অহংকার করে কখনো কোনো মানুষদেরকে অবজ্ঞা করবা না, ছোট করবা না, তাকে খারাপ চোখে দেখবা না। আর দুনিয়ার জমিনে যখন চলবা তখন তুমি দম্ভ ভরে চলবা না, এত জোরে জোরে জমিনে পা ফেলবে না যে পা ফেলানো দেখে তোমাকে মানুষ অহংকারী ভাবে, এমন কাজ করবা না। হযরত লোকমান তার সন্তানকে সুন্দর দুটি উপদেশ দিলেন। এই উপদেশ দেওয়া প্রত্যেকটি বাবা এবং মায়ের দায়িত্ব, কর্তব্য। তাদের উচিত হলো সন্তান কিভাবে ভালো পথে চলে, কিভাবে নম্র ভদ্রভাবে দুনিয়ার জমিনে চলতে পারে। এজন্য আমাদেরও উচিত হযরত লোকমান তার সন্তানকে যে যেভাবে উপদেশ দিয়েছেন, আমাদেরও উচিত আমাদের সন্তানদেরকে এভাবে কাছে ডেকে বাবা বলে মা বলে সম্বোধন করে তাদেরকে সুন্দর সুন্দর কথা বলা। বাবা, এই কাজটা করা যাবে না, এই কাজটা করা যাবে, এই পথে চলা যাবে, এই পথে চলা যাবে না।
যদি এভাবে সন্তানদেরকে কাছে ডেকে আদর করে ভালোবেসে স্নেহর মাধ্যমে যদি কথাগুলো সুন্দরভাবে বলা যায়, তাহলে আমার বিশ্বাস প্রতিটি সন্তান তার বাবা মার অনুগত হবে এবং তাদের কথা শুনবে আর আল্লাহ এবং আল্লাহ রসুলের পথকে অনুসরণ করবে।